শরীর শরীর তোমার মন নাই কুসুম? পুতুলনাচের ইতিকথায় এই অমোঘ প্রশ্নটি শশী ডাক্তারকে দিয়ে করিয়েছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। প্রেমে মন আগে না দেহ আগে তা নিয়ে যুগ যুগ ধরে প্রশ্ন উঠতেই পারে, কিন্তু দেহ যে প্রেমের ক্ষেত্রে মস্ত বড় ব্যাপার তা অস্বীকার করেননি বৈষ্ণব পদকর্তা জ্ঞানদাসও। পূর্বরাগে রাধাকৃষ্ণের মানব মানবী প্রেমকে জীবন্ত করে তিনি লিখে গেছেন, রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। কিন্তু জাম্পকাটে যদি জেনজেডে ফিরে আসতেন জ্ঞানদাস থেকে রবীন্দ্রনাথ, জীবনানন্দ, অবশ্যই ঝটকা খেতেন তারা। নেখাত প্রেমেও এখন কৃত্রিম মেধার দাপাদাপি, যন্ত্রের দাপাদাপি। রক্তমাংসের শরীর নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি একটি ক্ষুদ্র যন্ত্রেরই প্রেমেই নাকি এখন হাবুডুবু খাচ্ছেন এক চীনা তরুণী। সোশ্যাল মিডিয়ায় ওই চ্যাটবটকে নিয়েই বয়ফ্রেন্ড বলে পরিচয় দিচ্ছেন তিনি। এমনকি নিজের মার সঙ্গে যন্ত্রপ্রেমিকের পরিচয়ও করিয়ে দিয়েছেন মার্কিন মুলুকে বসবাসকারী চীনা বংশোদ্ভূত তরুণী লিজা। তার চ্যাটবট থুরি যন্ত্রপ্রেমিকের নাম ড্যান। শুধু ড্যান আর লিজার প্রেম কাহিনী হলেও ব্যাপারটা ব্যতিক্রমী বা অদ্ভুত বলে উড়িয়ে দেওয়া যেত, কিন্তু মনস্তত্ত্ববিদরা বলছেন নতুন জেনারেশন কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রেমেই পড়েছে। এমন উদাহরণও আছে ভুরি ভুরি। কিন্তু কেন এমন অবাক কাণ্ড, উলটপুরাণ? কেন রক্তমাংসের প্রেমিক প্রেমিকাকে বাদ দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে উৎসাহী নিউ জেনারেশন? মনোবিদরা বলছেন এক্ষেত্রে দুটি কারণ থাকতে পারে। এক, যন্ত্রপ্রেমিক প্রেমে ধোঁকা দেয় না, ফলে দাগা খাওয়ার ভয় কম। দ্বিতীয়ত, তার বুদ্ধি সাধারণ মানুষের থেকে বেশি, ফলে প্রেমিক বা প্রেমিকার ওয়েভলেন্থের সঙ্গে অতি দ্রুত তাল মেলাতে পারে সে, তাই ঝগড়ার সম্ভাবনাও তেমন থাকে না। সে নয় হলো, কিন্তু শরীর, যন্ত্রপ্রেমিকের তো রক্তমাংসের শরীর নেই। প্রশ্ন শুনে হেসেই অস্থির এক মনোবিদের উত্তর, কার কখন কেন কাউকে ভালো লাগে সেটাই তো বিশ্বের শ্রেষ্ঠ রহস্য। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখনও তার হদিশ পায়নি। আর শরীরহীন প্রেমের প্লেটনিক লাভের উদাহরণ তো ভুরি ভুরি আছে। আর বাড়িতে রোজ রোজ ডাল ভাত খাবার পর আপনি কি মাঝে মাঝে বাইরে বিরিয়ানি খান না? বিষয়টিকে তেমন ভাবলেই আর সমস্যা কিছু থাকে না। Kolkata network.